অনেক রকমের চিজ, ফ্রেঞ্চ ফ্রাই, মানে ওই যে আলু ভাজা, পচা চিজটা অনেক বেশি পছন্দ করে। আর গাংচিল, এত এত গাংচিল, আপনি যেভাবে খাবার দিতে চান দিতে পারেন, কিন্তু এক ধরনের চিপস আছে যে চিপসটা এই গাংচিলগুলো অনেক বেশি খায়, মানে যে হাতের থেকে নিয়ে খায়। দেখেন কত সুন্দর করে হাতের থেকে এসে উড় আপনি ধরবেন এরকম নিয়ে নিয়ে খাবে। পচা দেখছেন কত সুন্দর করে গাংচিলকে খাবার খাওয়াচ্ছে।
এত এত গাংচিলের ভেতরে একটা কবুতরও চলে আসছে। আজকে হচ্ছে দক্ষিণ কোরিয়ার বুসান শহর নিয়ে একটি ভিডিও।
হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলি kalpona south Korea থেকে। বুসানে চলে গিয়েছি আমরা আজকের মুন বার্গার, একটা বার্গারের রেস্টুরেন্ট। এখানে এত এত মজা এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো। এখানে জ্যামটাও যেমন মজা, যে যে সসটা দেয় সাদা, আর একটা হচ্ছে টমেটো কেচাপের মতো। আর বার্গার আমরা অনেকগুলোই অর্ডার করেছিলাম।
আর মুন
বার্গারে যদি বার্গার খেতে যান তাহলে অবশ্যই চিজগুলো না এইভাবে দেয়, এক একটা চিজ এক এক রকম। হ্যাঁ, বার্গারের উপরে এইভাবে সুন্দর করে দেয়। এই চিজটা দেখেই আমরা মুন বার্গারে গিয়েছিলাম চিজ খেতে, মানে বার্গার তো খাবোই, তার সাথে চিজ। আমাদের পচা কীভাবে দেখতেছিল দেখছেন। আর তারপরে হচ্ছে চিংড়ির আর একটা বার্গার আছে, আর এর উপরেও কিন্তু চিজ দিল, এটাও আর এক ধরনের চিজ, আবারও চিজ, মানে শুধু চিজ আর চিজ। আমাদের পচা দেখতেছে যে আসলে কখন কোনটা খাবো। হ্যাঁ, আর এরপরে যখন দেওয়া হয়ে গেছে আমরা সমস্ত চিজ, মানে এত পরিমাণে, আমার তো আমি তো শুধুমাত্র এই চিজ দেখেই মানে গেছিলাম এখানে খেতে, যে এত পরিমাণে চিজ খেতে ইচ্ছা করতেছিল। পচা অনেক বেশি চিজ পছন্দ করে, মানে আপনাদের যেও। আর তারপরে যখন এখানে আমি বার্গারটা নিল সাথে করে, আর তখন চিন্তা করলো যে কীভাবে খাবে, উপরে আবার রুটিটা দেবে।
এখানে
বার্গারের রেস্টুরেন্টে আবার ছুরিও দেয়, হ্যাঁ ছুরি দিয়ে কেটে কেটে খাবার জন্য। তারপরেও চিন্তা করলো যে না, ছুরি দিয়ে কেটে দেখবে ভেতরে কেমন দেখায়। আর এখানে হচ্ছে গিয়ে সূর্য বার্গার, এত মজার হয় এখানে বার্গারগুলো, অনেক বেশি মজার। আর তারপর সাধারণত বাচ্চারা অনেক বেশি চিজ পছন্দ করে, আর যদি ওইরকম বড় একটা চিজ থেকে ওরকম কাঁচায় কাঁচায় দেয়, তাই না, তো কত মজা লাগে।
সাধারণত
ও চিজ খাচ্ছে, এত মজার এই চিজ, মানে অবাক হয়ে গেছিলাম সত্যি, আমিও অবাক হয়ে গেছিলাম চিজটা। আমার মনে ছিল চিজটা একটু কম হয়েছে, হ্যাঁ পড়ে যাচ্ছিলো, আবার খেয়ে নিল। তার এরপরে যে রুটিটা দেবে কিনা, ওর বারবার ইচ্ছা করতেছিল রুটি দিয়ে, বার্গার তো রুটির উপর আবার দিয়ে খায়, তো চিন্তা করতেছিল রুটিটা দেবে কিনা, দা দেবে কিভাবে, চিজ, শুধু চিজ আর চিজ, এত মজার।
আর এই
পাশে আমার জন্য শ্রিম্পের একটা চিজের একটা সুন্দর একটা বার্গার অর্ডার করেছিলাম, এটা আপনাদের দুলাভাই ছিল আর একটা। আর এই শ্রিম্পেরটা দেখতে কিন্তু অনেক বেশি, চিংড়ির দেখতে অনেক বেশি সুন্দর, মানে একেবারে মনে হচ্ছে যেন সাজাই রাখি আর খাই না, মানে খাবো না এরকম, বাড়িতে নিয়ে যাব সাজাই রাখবো। আমি আসলে খাই না, এখানে বসে আমি নিয়ে আসছিলাম, কারণ অনেক বেশি সুন্দর লাগতেছিল, আমার খাইতে ইচ্ছা করতেছিল না, বাড়িতে নিয়ে আসছিলাম এইটা। আপনাদের দুলাভাইটা আপনার দুলাভাই খাওয়া আরম্ভ করে দিছে, বচারটাও ছিল এরকম, আর তার সাথে এত মজার, দেখতেই কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে।
এই
চিজ দেখে যদি কখনো কেউ কখনো এই বার্গারে খেতে যেতে চান, এই রেস্টুরেন্টে খেতে চান, তাহলে মুন বার্গার বুসান লিখলেই, নেইবারে লিখলে, গুগলে লিখলে চলে আসবে। তারপর আমি ঠিকানাটা দিয়ে দিলাম।
এই চিজের স্বাদ কেমন ছিল? অনেক অনেক মজা ছিল। আমি খাইছি কিনা? হ্যাঁ খাইছি,
পচার কাছ থেকে, জিহুর কাছ থেকে নিয়ে খাইছি, আপনাদের দুলাভাইয়ের কাছ থেকেও নিয়ে খাইছি। কিন্তু এই চিংড়ি মাছের শ্রিম্পটা, বার্গারটা আমি নিয়ে আসছিলাম বাড়িতে, নিয়ে এসে পরে আমরা সবাই এবার খাইছিলাম, আমি আর পচার একসাথে মিলে খাইছিলাম। এত মজার ছিল ওই বার্গারটা, আমার কাছে অনেক বেশি মজার ছিল।
বুসান ঘাঙানলি
এই যে যে জায়গাটার নাম, এখানে রেস্টুরেন্ট আছে, পাশে একেবারে সমুদ্র, মানে অনেক সুন্দর লাগে এলাকাটা। আর আমাদের বাড়ির থেকে, আমাদের বাড়ি যেহেতু ঘংজ, এখান থেকে যেতে সময় লেগেছিল প্রায় সাড়ে তিন ঘন্টার মতো লেগেছিল। এবং খুব ভোরেও আমরা রওনা হইনি, হঠাৎ করে আটটা বা সাড়ে আটটার দিকে মনে হলো যেন বুসান গিয়ে এই চিজটা খেয়ে আসি। অনেক বেশি করতেছিল, অনেকে উঠাচ্ছিল ফেসবুকে বা ইউটিউবে। তখন আমরা চিন্তা করলাম চলো আমরা গিয়েও খেয়ে আসি।
সাধারণত এই চিজটা
দেখলে ছোটোদের অনেক বেশি আগ্রহ হয় যে চিজ এরকম সামনে থেকে ওইভাবে সুন্দর করে একবার কাঁচায় দেয় তো, মানে একটার উপর থেকে, তখন আমাদের মনে হচ্ছিল সত্যি অনেক বেশি মজা লাগবে, চলো যাই গিয়ে খেয়ে আসি। আর এইখানে তো ঘোরার মতো বা দেখার মতো বুসানে কিন্তু অনেক কিছু আছে। আপনারা অনেকেই বুসানের ড্রামা বা মুভির কথা শুনেছেন, বুসান এই যে যে মুভিগুলো আছে অনেক বেশি সুন্দর, অনেকেই দেখেছেন, অনেকেই জানেন সেই বুসানে।
বুসান হেং,
আর এর পাশেই আর একটা ব্রিজ আছে, এত সুন্দর ব্রিজটা, এত এত সুন্দর লাগে সন্ধ্যার পরে। পচার কিন্তু খাওয়া প্রায় শেষ, মানে অনেকটাই একেবারে খাওয়া শেষ হয়ে যাচ্ছে তা না, মানে অনেকটাই খেয়ে ফেলছে ইতিমধ্যে, কিন্তু পুরোটাই খাইছিল, অনেক বেশি ভালো হয়েছিল, মজা হয়েছিল। তার থেকে আমি একটু ভাগ বসাইছিলাম।
অনেকেই এই যে যে চিজ,
এই চিজের জন্য এইখানে খেতে আসে বেশিরভাগ লোকজনেরাই। আর এখানে বেশিরভাগ যে বার্গারগুলোর ভিতরে যে পেটিটা দেওয়া থাকে সেটা হাতে বানানো হয়, অনেক বেশি মজার থাকে, আপনি আপনার পছন্দ মতো খেতে পারেন। আমি অবশ্য আমার পছন্দ মতো অর্ডার করেছিলাম এই যে শ্রিম্প, অনেক বেশি মজা ছিল। সামনে যে পিকল দেওয়া ছিল মরিচের এবং পাপরিকার, সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল, আমার কিন্তু অনেক বেশি মজা লাগছিল। ফিমাং বা পাপরিকা যেটাই দেওয়া থাকুক না কেন, সামনের দিকেই একেবারে বিশাল সমুদ্র।
রেস্টুরেন্ট থেকে খাবার পরে
আর এইখানে গিয়ে অনেকেই ছবি তোলেন, অনেকেই আসেন। এখানে অনেক অনেক বোর্ড আছে যে মাছ ধরার, যেগুলো মাছ ধরতে চলে যায়। আর পাশের ওই যে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে না, অনেক অনেক সুন্দর। এই যে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এত সুন্দর এই বিল্ডিংটা। আর এইখানে যারা মাছ ধরেন, ট্রলার নিয়ে যান, তাদের বোটগুলো অনেক বেশি ওই যে দেখা যাচ্ছে দেখেন। এই এলাকাটা সম্পূর্ণভাবে একবারে যে বোটগুলো আছে মাছ ধরতে যায়, এখানে সম্পূর্ণভাবে সেই বোটগুলো দেয়া আছে।
দূর দূরান্ত থেকে
অনেক অনেক লোকজনরা আসেন। আর ওই যে ব্রিজটা, যে ব্রিজটার কথা বলতেছিলাম, ব্রিজটা এত সুন্দর লাগে সন্ধ্যার পরে, মানে সাজানো থাকে, লাইটিং করা থাকে, অনেক বেশি সুন্দর লাগে। প্রচুর লোকজনরা আসেন ব্রিজের ছবি তুলতে সমুদ্রের পাশ থেকে। তারপরে এই এলাকাটাই দেখতে একেবারে অন্য রকমের, অনেক সুন্দর। হ্যাঁ, এখানে আবার একটা মাছের যে বড় একটা বাজার আছে, সুন্দর বড় বড় এই যে পাথর দেওয়া আছে তিন কোনা, মানে এত
পেছনে মানে এইখানে সম্পূর্ণভাবে প্রোটেক্ট করা আছে যেন ভেঙে আবার পড়ে না যায়। দূরের একেবারে সমুদ্রের, আর অনেকেই আসেন, আর সন্ধ্যার পরে বেশি আসেন। ওই যে যে ব্রিজটা আছে ওই ব্রিজটা রেখে এভাবে ছবি তুলতে। আর এইখানে আছে গাংচিল, প্রচুর গাংচিল। আজকে এত গাংচিল দেখাবো আপনাদেরকে। এই গাংচিলদের খাবার দেওয়ার জন্য এই পাশেই একটা ফেনিজম আছে, মানে একটা কনভিনিয়েন্স মার্ট আছে, ওইখান থেকে আপনি চিপস কিনে নিয়ে আসতে পারেন।
দূরে ও
ওই যে গাংচিল দেখা যাচ্ছে, অনেকগুলো শান্ত হয়ে বসে আছে, কয়েকটা উড়ে উড়ে যাচ্ছে, আবার কয়েকটা দৌড়চ্ছে যে উঠতেছে। হ্যাঁ, আর আপনি যদি চিপস কিনে নিয়ে আসেন পাশের থেকে গিয়ে, ওরা না চিপসের শব্দ পেলেই না একেবারে সাথে সাথে খাবারের গন্ধ মনে হয় পায়, শব্দে ওরা উড়ে উড়ে চলে আসে, একেবারে কাছে চলে আসে।
চিপসের
어, 무서워, 오빠. 안 물려, 안 물려. 귀가 고막이 나갈 것 같아. 네? 아빠 무서워. 야, 잘 먹네. 어, 야, 친다.
어.
아, 지네들이 잘 지냈어. 얼쎄, 뺏겼어.
없어, 임마. 가.
<laughs> 그치, 잠깐 이상해. 다 뺏기는데? 엄마 그냥 일어나. 스탠드.
যতক্ষণ পর্যন্ত এই খালমেগি মানে গাংচিল, এটাকে কোরিয়ান ভাষায় খালমেগি বলা হয়, এটাকে এই যে চিপস দেওয়া যায়, ততক্ষণ পর্যন্ত ওরা উড়ে উড়ে আসে, এক এত পরিমাণে আসে অবাক হয়ে যাবেন।
আমার তো
মনে হয় যে পলিথিনের ভিতরে যে চিপস থাকে না, ওইটার যে শব্দ হয়, সুসু শব্দ হয়, ওর থেকে আরও বেশি আসে। আর ওই এই চিপসটাই সবচাইতে বেশি পছন্দ করে।
এই চিপসটা
এটার নাম হচ্ছে সেউ কাং। চিংড়ি মাছের গন্ধে, এত পরিমাণে গন্ধ, মানে চিংড়ি মাছের গন্ধের স্বাদে একেবারে মজার তৈরি এই সেউকাং। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে চিংড়ি মাছের গন্ধে তৈরি করা। আবার আমি গেলাম নিয়ে দুই প্যাকেট খাওয়াইছি ওদেরকে। এইখানে গিয়েও আবার পাশেও আর একটা মানে সুন্দর একটা জায়গা আছে, একেবারে সমুদ্রের কাছাকাছি, ওইখানে গিয়েও আমরা খাওয়াইছি।
একটু
একটু শব্দ করতে পারলেই হলো, একেবারে সাথে সাথে চলে আসে। আর পচা অনেক মজা পেয়ে গেছে, হ্যাঁ ও চলে আসছে, অনেক বেশি মজা পাইছে ও। এইখানে এখন নাই, কিন্তু দেখেন এই যে যে শব্দ করলেই সব চলে আসতেছে।
나는 착한 친구들만 보면.
야, 똥 사지 마. <laughs> 나가.
야, 하나 먹어도 돼? 아, 가만 아프지 뭐. 아, 준준비. 가만히 있어봐. <laughs> 와, 막대 귀여워.
오빠 이쪽에서 찍어.
엄마, 엄마 머리카락에 수염 올려봐. 애들 어떤 말, 어떤.
아이, 나 머리카락 가지고 가버렸다. 재윤아. 나 벌써 나오고 안 사진 찍어 하니.
찍고 있어.
어. 또 가져가. <laughs> 벌써 손에서 가져갔어. 이 크다. 이 아들 해 가서.
아, 여기 안 돼. 안 돼.
왜?
아, 여기 하나 있다. 여기 하나 있다고.
아, 얘 몰라.
앞에 가.
어?
수직하가 안 돼. 다 물에 들어가네. 다 와봐, 와봐, 신기한 거. 야, 어떤 반응이냐면 떨어뜨리잖아, 물, 물에. 물에 떨어뜨리면 못 찾잖아? 언젠간 보, 아, 보잖아. 못 찾는데. 못 보잖아. 아, 신기한 게 생겼다, 저거 하나. 야, 야, 들어가, 들어가. 안 들어가네.
아, 누로가 지오 비닐 떨어진다. 지오 비닐 떨어지면 안 되나?
아. 아.
무서우니까 무서우지 마.
아니, 좀 큰데, 이렇게, 이렇게 했어요. 너무 무서워. 아. 그냥 먹어라.
해봐. 안 됐어. 어디 떨어졌어? 어, 어, 잡아서 줘.
여기,
줘.
아, 왜 안 가냐?
오빠 조금 더 가져갔어?
어?
가져갔어 조금?
아니, 지웠어.
진짜. 나는 머리 올려줄까 지우 머리에 이거?
체외 하나.
해외 하나 해봐.
다음. 어, 있어?
떨어지는 거.
어디까지 날아갈까?
몰라. 날리려고? 오.
아무.
বুসান শহরের ঘাঙানলি এই যে যে সি বিচ, মানে একেবারে সমুদ্রের পাড়ের, এইখানে কিন্তু অনেক লোকজনরা আসেন। দেখেন এখানে কিন্তু ইতিমধ্যে সন্ধ্যার সময়ের পর থেকে মানে একেবারে অনেকেই বসে থাকেন, বসে বসে সূর্যাস্ত দেখেন বা উপভোগ করেন সমুদ্রের। অনেকে বেড়াতে আসেন, তাদেরকে দেখেন। আর আমার হেয়ার কালার দেখেন, এখানে পুরো একেবারে লাল করে করা ছিল। আর এত সুন্দর এইখানের পরিবেশটা, এত ভালো লাগে। এখানে অনেক অনেক লোকজনরা আসেন যারা পাখিদেরকে খাওয়ান বা ঘুরতে আসেন বা একটু হাঁটাহাঁটি করতে আসেন সমুদ্রের কাছাকাছি বা পাড়ে।
আর অনেকেই আসেন অনেক দূর দূরান্ত থেকে, আমাদের মতো আসেন অনেকে দেখতে। শুধুমাত্র আমরা একটুখানি এখানে ঘোরার জন্য আসছিলাম আর ওই রেস্টুরেন্টে খাবারের জন্য আসছিলাম একটা দিনের জন্যই। আবার আমরা বিকেলের দিকে যখন ফিরে যাব, আর এইখানে এত আছে, আর এইখানেও আবার পচার পচার বাবা দুইজনই আবার পাখিকে খাওয়াবে। আমরা দুইটা প্যাকেট কিনেছিলাম চিপস, আমরা ছুঁড়ে ছুঁড়ে মারছিলাম চিপসগুলো, আর ওই পাখিগুলো খাচ্ছিল গাংচিলগুলো।
আমরা
কিন্তু হাতে ধরেও খাওয়া যায়, এক একটা চিপস যদি হাতে ধরে রাখেন ভয় না পেয়ে, তাহলে কিন্তু পাখিরা এসে এসে খেয়ে যায়। আর এত পাখিদের ভিড়ও, একটা শেষে কবুতর আসছিল, প্রথমে একটা কবুতর আসছিল, ওই যে আরেকটা জায়গায় দাঁড়ানো ছিলাম আমরা যখন খাওয়াচ্ছিলাম, আবার এইখানে ওই কবুতরটা এসেছিল পরে। আর এত এত গাংচিল, অনেকেই শুধু আসেন ছবি তুলতে, যে অনেকে যখন চিপস খায় আবার অনেকে এসে ছবি তোলেন মজা করে। আর এই দেখেন আপনাদের দুলাভাই একটা একটা করে ধরে রাখছে, ওই যে খাবে, হ্যাঁ খাবারের জন্য আসছে। ভালো করে দেখলে দেখবেন যে যে আপনাদের দুলাভাই ধরে আছে, এই যে পাখিটা এসে উড়তে উড়তে নিয়ে যাচ্ছে।
খুব তেছে
হ্যাঁ এই দেখে এখন পচাও তো করতে যাচ্ছে যে ও ও একরকম করে এক একটা চিপস ধরবে আর পাখিতে খাবে, কিন্তু অনেক ভয় পাচ্ছিল আপনাদের দুলাভাই। অনেক সুন্দর করে পচাকে শিখিয়ে দিচ্ছিল যে এইভাবে ধরবা, ভয় পাবা না, তাহলে ওরা না শুধুমাত্র চিপসটাই নেবে, আপনার হাতে বা কোথাও একটু কামড় টামড় কোনো কিছু দেয় না, একেবারে চিপসটাই শুধুমাত্র নেবে। এত মানে মনে হচ্ছে যেন পোষা, যে চিপসটাই নেবে, কাউকে কোনো ক্ষতি করবে না এরকম। আর এই দেখেন উড়ে উড়ে যাচ্ছে একেবারে সমুদ্রের পাশ থেকে গাংচিলগুলো, মানে যে যেখান থেকে খাবার দেয় ওরা সে এইখানে চলে যায় দল বেঁধে। আর এখানে অনেক অনেক শত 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 আছে গাংচিল, যে কেউ যদি এই পাশ থেকেও খাবার দেয় এই পাশেও আছে অনেকে গাংচিলগুলো। আবার ওই যে দূরের থেকে যখন দেয়, ওই দূরের ব্রিজটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না? আর এই পাশেও যখন যে যেখান থেকে খাবার দেয় গাংচিলগুলো সেখানেই চলে যায়। পচাই যে ই করতেছে, যে ট্রাই করতেছে যে একটা একটা করে দেবে, আপনাদের দুলাভাই হাত ধরে রাখছে। এইভাবে পচা শিখলো, কিন্তু এখানে অনেক বেশি এনজয় করছে পাখিদেরকে খাওয়ানোর জন্য, অনেক বেশি মজা পাইছে।
জি
আর এত সুন্দর হাতে এরকম ধরে রাখলে আসলে এসে দেখেন উড়ে উড়ে খায় তো, আর এত সুন্দর লাগে দেখতে, মনে হচ্ছে যেন পোষা পাখিকে খাওয়ানো হচ্ছে। অনেকেই আসে এখানে ছবি তুলতে, খাওয়াতে পাখিদেরকে, একটু পাখিদের সাথে সময় কাটাতে, মানে গাংচিলগুলোর সঙ্গে। গাংচিলগুলো কিন্তু শুধুমাত্র চিপসই খায়, এরকম আঙ্গুল যদি তুলে রাখা হয় যে গাংচিলগুলো বোকার মতো এসে আঙ্গুল চিপস মনে করে খাবে, ওরা কিন্তু খায় না।
먼저 먹는 먼저 먹. 뺏겨서 기분이 나쁜 애기.
어, 조심.
아니, 문 소리를 보고 있다. 어? 이렇게 한번 들을까? 좋은 남 찾기. 반대로 좋은 남. 너무 신기하다. 노래도 없어. 아, 내 사람이 더 많아. 설마, 내가 어디 바빠야 돼. 사라. 어, 가져볼까? 응, 세상에서 제일 빠른 자식이 왜 먹는다.
장난하니?
먹어라.
애들하고?
어.
아이. 야, 그러면 안 되지. 가만히 있어야지.
이, 이.
기다리잖아. 어.
끝까지 지켜보잖아.
어.
미안하다. 그렇지. 깜짝이야. 아, 기다리고 있어. 아, 너, 너. 너, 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 너?
그래.
그렇지.
<laughs> 그래, 줘봐. 옳지. 딱 정해주면 줘도 되겠다, 야. 그렇지. 옳지. 어, 이제, 이제 익숙해지는데?
야, 야, 질투하는 사람 만번 이백 원.
자.
함지 엄마한테 깨면. 오케이.
미안해. 형이 미안해. 동생한테 하면 미안해.
আর এই গাংচিলদেরকে চিপস দিতে দিতেই পচা আবার দেখলো যে একটা কবুতর আবার চলে আসছে। ওই আগে একটুবার জন্য একটু দেখা গেছিলো, আবার এই কবুতরটা আসছে খেতে। ওকে যখন ওকে দিচ্ছিল একটু বড় বড় টুকরো খেতে পারতেছিল, ছোট ছোট টুকরো করে দিল যেন কবুতরটা খেতে পারে।
야, 뒤돌아 먹어.
비둘기. <laughs>
뺏겼어.
비둘기야, 같이.
아이고, 얘 너무 크다. 입이 작아잖아.
야, 비둘기야. 에이.
오,
কবুতরটাকে দেওয়ার সাথে সাথে ওরটা খেয়ে ফেলতেছিল গাংচিলগুলো।
아, 입이 작아서 그래. 짧게 줘, 지우. 짧게 하나 약을 줘.
나 찾고 있어.
맞춰서. 너무 짧게 아니? 더 짧게.
그렇지.
더 짧게 약을 줘. 이렇게 부셔서 줘.
이렇게 먹자.
옳지. <laughs>
자. 아. 아니야, 어떡해.
얘 또 먹고 싶다. 아들 왔어. 비둘기도 왔어.
아닌 것 같아.
지우 발 앞에 하나 있어. 조그만 거. 그거 비둘기 줘.
비둘기 줘.
잘라서 줘. 아, 잘라야 되는데.
야, 뺏겼.
뺏겼어?
어, 커서.
남아있다.
저, 해지 마.
줘, 빨리 줘, 빨리 줘.
부셔줘. 부셔서.
잠깐, 여기, 여기 끝이 나.
그치?
কবুতরটা অনেক ঘুরতেছিল খাবারের জন্য, একটু ছোট ছোট টুকরা করে যখন দিল তখন খাইলো।
아.
আর এখন এই যে প্রায় সন্ধ্যা পরে আসতেছিল, আর দেখছেন কত কিউট একটা কুকুর এখানে, কি সুন্দর কাপড় টাপড় পরে আছে, লেপ টেপ। আরও বড় একটা কুকুরও আসছে এখানে। দেখেন এই কাপ কুকুরটা দেখতে কত সুন্দর। আর তারপরে এই কুকুরটা কি যেন নাম আছে, তাই না? আমি নাম জানি না, অনেকেই জানেন হয়তো। আর এই যে যে গাংচিল, তারপর এই রেস্টুরেন্টে খাওয়া, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, মানে আমার কাছে অনেক বেশি সুন্দর ছিল এই ঘোরার ইটা, যেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম বুসানে। বুসান অবশ্য খুব সুন্দর একটা শহর দক্ষিণ কোরিয়ার, যেখানে অনেক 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 পর্যটকরা আসেন, ভিজিটররা আসেন। সবাই ভালো থাকবেন। Thank you ভিডিওটি দেখবার জন্য।